এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার বাতিল হচ্ছে রাজ্যে ৪২,০০০ প্রাথমিক শিক্ষকের চাকরি। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ, যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি এখনই বাতিল করতে হবে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন অন্যায়ভাবে যারা ভুয়ো শিক্ষক হিসাবে নিয়োগ হয়েছে তাদের চাকরি বাতিল হোক, কিন্তু সুপ্রিম কোর্ট তাতে স্থগিতাদেশ দিয়েছে। এবার সুপ্রিম কোর্ট যেটা পারল না সেটাই করে দেখালো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ জানালেন, যারা দুর্নীতি করে চাকরি দিয়েছে তারা জেলে গিয়েছে, কিন্তু যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল করা হচ্ছে না কেন? তাদের চাকরি এখনই বাতিল করতে হবে। বেঞ্চ জানায়, যারা বেআইনিভাবে চাকরি দেওয়ার কাজে যুক্ত ছিলেন তারাও যদি জেলে যায়, তাহলে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তারা চাকরি করছে কিভাবে? চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, সিঙ্গেল বেঞ্চ তাদের চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছিল, তা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য, ফলে ঝুলে রয়েছে। এক্ষেত্রে রাজ্যের আইনজীবী হিসাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে সওয়াল করেন সেই সওয়ালের উপরে মুখের উপরে জবাব দেন বিচারপতি। বিচারপতি বলেন, একটি দায়িত্বশীল সংস্থার আগে থেকেই এই বেআইনি শিক্ষকদের চাকরি বাতিল করার দরকার ছিল। অন্যায়ভাবে যারা সুযোগ পেয়েছেন তাদের চাকরি বাতিল হচ্ছে না কেন? তার জবাবেও বিকাশ রঞ্জন বলেন, সেটাই করা হয়নি। এক্ষেত্রে এসএসসি সেটা করেনি, সম্পূর্ণ তালিকা দেয়নি। সম্পূর্ণ তালিকা দিলে রাজ্য সরকারের যে বিষয় সেটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, তাই রাজ্য সরকার এড়িয়ে গেছে। তাই এবার সম্পূর্ণ চাকরি বাতিল করার সময় এসেছে মহামান্য বিচারপতিদের হাতে। ফের বিচারপতি দেবাংশু বসাক বলেন, রাজ্য সরকারের উচিত অবিলম্বে ভুয়ো শিক্ষকদের ঘাড় ধরে চাকরি থেকে বের করে দেওয়া। রাজ্যে এবার ৪২,০০০ শিক্ষকের চাকরি সংকটের মুখে পড়তে চলেছে।